আসসালামু আলাইকুম। আজকের দিনের বিশেষ নিউজ কভারেজে আপনাদের স্বাগতম। আমি আছি সাবরিনা আপনাদের সাথে, আর আপনারা দেখছেন IBN news. আজকের এই দিনটি মধ্যপ্রাচ্যের বহু বছরের উত্তেজনাকে আবারও সামনে এনে দাঁড় করিয়েছে। দিনটি শুরু হতেই আকাশে এমন এক চাপ তৈরি হয়, এমন এক নীরবতা নেমে আসে, যা মানুষকে শিহরিত করার জন্যই যেন যথেষ্ট ছিল। যারা ভোরে ঘুম থেকে উঠেছিল, তাদের প্রথমেই মনে হয়েছিল আজকের দিনটি অন্য দিনের মতো নয়। ইসরায়েলের সীমান্ত শহরগুলোতে আলোর প্রতিফলন পর্যন্ত ভিন্ন দেখাচ্ছিল। আকাশের রং ছিল ধূসর, বাতাসে এক অদ্ভুত ভারী গন্ধ, যেন বারুদের মিশ্রিত ঠান্ডা কুয়াশা। মানুষেরা জানালার কাঁচ খুলে বাইরে তাকিয়েছিল। তারা বুঝতে পারছিল যুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু তার ছায়া শহরের দেয়াল ঘিরে ফেলেছে। ইরানের দিকেও একই অস্বাভাবিকতা। সামরিক উপগ্রহের নিয়ন্ত্রণ কক্ষ থেকে শুরু করে ড্রোন লঞ্চ প্যাড পর্যন্ত সব জায়গাতেই চাপা উত্তেজনা। তাদের উপরে আজ এমন এক ইলেকট্রনিক প্রভাব পড়ছিল যা তাদের কমান্ডারদেরও আতঙ্কিত করে তুলছিল। কারণ আজকের দিনের প্রথম রিপোর্টেই উল্লেখ ছিল কোনো অজানা তড়িৎ তরঙ্গ বিশাল পরিসরে ছড়িয়ে পড়ছে। ইরানের সেনারা আকাশে তাকিয়ে বলছিল, আজ বাতাস স্থির নেই, আজ কিছু ঘটবেই। এবং সত্যি খুব দ্রুতই সেই ঘটনার সূচনা হয়। সকাল এগোতেই ইরানের পশ্চিমাঞ্চলে উঠে আসে এক রহস্যময় শব্দ। আকাশ কেঁপে ওঠে, শিশুরা ভয় পেয়ে ঘরের ভেতর লুকিয়ে পড়ে। লোকেরা রাস্তায় বের হয়ে দেখে আকাশের উপর দিয়ে ধীরে ধীরে ভেসে যাচ্ছে চওড়া ডানার এক বড় ড্রোন, যার নিচে ঝুলছে গোপন সেন্সর। এটি ছিল ইরানের নতুন জুমরুদ 11 ড্রোন, যা বিশেষভাবে তৈরি হয়েছে শত্রুর প্রতিটি সিগন্যাল, প্রতিটি নড়াচড়া, প্রতিটি রাডার ঢেউ সংগ্রহ করার জন্য। ইসরায়েল এই ড্রোনের গতিপথ দেখে সঙ্গে সঙ্গে আকাশে তোলে তাদের সবচেয়ে উন্নত নজরদারি ইউনিট। জেট উঠে যায়, ড্রোন উঠে যায়, রাডারের প্রতিটি ইউনিট আলোকিত হয়ে ওঠে। যুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু দুই পক্ষের মধ্যে নীরব শক্তির লড়াই চলছে, যা সাধারণ চোখে দেখা যাচ্ছে না। ইরানের একটি সামরিক ঘাঁটির উপর অল্প কিছুক্ষণ পরেই দেখা যায় কালো ধোঁয়ার বিশাল স্তম্ভ। মানুষ ভেবেছিল বোমা বিস্ফোরণ হয়েছে। কেউ কেউ চিৎকার করে বলছিল যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু ইরান ঘোষণা দেয় এটি নাকি টেকনিক্যাল ত্রুটি। ইসরায়েল এই ঘোষণায় হাসে। তাদের মতে যদি কোনো ঘাঁটির যোগাযোগ ব্যবস্থা হঠাৎই বন্ধ হয়ে যায়, যদি একই সময়ে রাডার সিগন্যাল অদৃশ্য হয়ে যায়, আর যদি সেই ঘাঁটির চারপাশে ড্রোন দেখা যায়, তবে সেটি কোনো টেকনিক্যাল ব্যর্থতা নয়, বরং ইলেকট্রনিক আক্রমণ।
এরপর যা ঘটে তা পুরো দিনের উত্তেজনার আগুনে আরও তেল ঢেলে দেয়। ইরানের একটি পরীক্ষামূলক ড্রোন হঠাৎ নিচে নেমে আসে এবং পাহাড়ের ঢালে গিয়ে বিস্ফোরণ ঘটে। ইরান বলে, মেশিনে সমস্যা হয়েছিল। কিন্তু ইসরায়েলের রিপোর্টে বলা হয়, ড্রোনটির নিয়ন্ত্রণ কেউ কেড়ে নিয়েছিল, কেউ সিগন্যাল জ্যাম করেছিল, কেউ তাকে নিচে ফেলেছিল। এই কেউ কে, এই প্রশ্নই বিশ্লেষকদের চোখে ভয় ঢুকিয়ে দেয়। দর্শক, এই ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির প্রতিটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যুদ্ধের পরবর্তী ব্রেকিং নিউজটি সবার আগে আপনার ফোনে পেতে এখনই IBN news subscribe করে বেল আইকনটি অন করে রাখুন। এবার যাচ্ছি বিস্তারিত খবরে। এরপর আকাশে দেখা যায় এক রোমাঞ্চকর মুখোমুখি দৃশ্য। ইরানের বাহার 21 ড্রোন এবং ইসরায়েলের গোল্ড ইগল ফাইটার, দুটি ড্রোন এমনভাবে মুখোমুখি আসে যেন তারা দুজন দুজনকে চোখে চোখ রেখে হুমকি দিচ্ছে। দুই পক্ষের কমান্ড রুমে তখন লাল আলো জ্বলছে, স্ক্রিন কাঁপছে, লোকেরা চিৎকার করছে, লক করো, লক করো। কিন্তু কেউ গুলি ছোড়ে না, তারা শুধু একে অপরকে পরখ করে চলে। এদিকে ইরানের দক্ষিণাঞ্চলে ঘটে যায় দিনের প্রথম বড় রহস্য। হঠাৎ কয়েক মিনিটের জন্য একটি বিশাল শহর অন্ধকারে ডুবে যায়। মানুষ চিৎকার করছে, ফোনের লাইট জ্বালাচ্ছে, রাস্তায় চলাচল বন্ধ। বিদ্যুতের সাথে সাথে ইন্টারনেটও হঠাৎ বন্ধ হয়ে যায়। পরে জানা যায়, এটি ছিল কোনো তড়িৎ হস্তক্ষেপ, যা ইরানের সেনাবাহিনীও আগে কখনো দেখেনি। অনেক সময় না যেতেই ইসরায়েল জানায়, তাদের তিনটি রাডার সেক্টরেও অস্বাভাবিক গ্লিচ দেখা গেছে। এটাও একই সময়। দুই দেশের একই সমস্যায় বিশেষজ্ঞরা এক সিদ্ধান্তে পৌঁছায়, কেউ হয়তো এই অঞ্চলটিকে ইলেকট্রনিকভাবে পরীক্ষা করছে, কেউ হয়তো কোনো নতুন প্রযুক্তি ব্যবহার করছে। এবার আসে দিনের সবচেয়ে বিস্ফোরক অংশ। মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকে আর হঠাৎই দেখা যায় আকাশের মধ্য দিয়ে ছুটে যাচ্ছে দুটি লাল কমলা আগুনের সরু রেখা। এগুলো প্রথমে সোজা যাচ্ছিল, তারপর হঠাৎ গতি বেড়ে যায়, দিক পরিবর্তন করে এবং অসাধারণ দ্রুততায় ছুটে গিয়ে আকাশে বিস্ফোরণ হয়। শব্দ এত জোরে যে ঘরবাড়ির কাঁচ কাঁপে, গাড়ির অ্যালার্ম বাজতে থাকে, মানুষ চিৎকার করে বাংকারে দৌড়ায়। ইসরায়েল ঘোষণা দেয়, ইরান তাদের নতুন রকেট নৌরোজ 17 পরীক্ষা করেছে। ইসরায়েল সেগুলোকে মাঝ আকাশে ধ্বংস করেছে। ইরান বলে, এটি আমাদের সামরিক অধিকার। এই ঘটনার পর ইরানে একসাথে তিন শহরের ইন্টারনেট দুর্বল হয়ে যায়, ব্যাংকের সার্ভার বন্ধ হয়ে যায়, ফোনের সিগন্যাল কাটাকাটি হয়। ইরান বলে, আমাদের উপর সাইবার আক্রমণ। ইসরায়েল বলে, আমরা কিছু করিনি। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, উভয় দেশ হয়তো আজ গোপনে সাইবার যুদ্ধ চালিয়েছে। ইসরায়েলে দেখা যায় ট্যাঙ্কের সারি, স্টর্ম 12 ট্যাঙ্ক সীমান্তের দিকে সরছে। ইরানেও দেখা যায় কাসেম 98 ট্যাঙ্কও বিপরীত দিকে এগোচ্ছে। দুই পক্ষের ট্যাঙ্কের দূরত্ব ক্রমশ কমতে থাকে। সৈন্যরা রাস্তার পাশে দাঁড়িয়ে চারদিক স্ক্যান করছে। ধুলো উড়ছে, মাটির কম্পনে ছাতার মতো দুলছে রাস্তার খুঁটি। এরপর হঠাৎ ঘটে দিনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা।
এক মুহূর্তের জন্য উভয় দেশের রাডার একসাথে বন্ধ হয়ে যায়। কোনো শব্দ নেই, কোনো সিগন্যাল নেই, কোনো আলো নেই। এই কয়েক সেকেন্ডই মধ্যপ্রাচ্যের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। কোনো দেশ জানে না এই সময়ে আকাশে কি ঘটেছে। কেউ জানে না কোনো মিসাইল ছোড়া হয়েছিল কিনা। কেউ জানে না কে এটি করল। কেউ দায়িত্ব নেয় না। যুদ্ধ শুরু হয়নি, কিন্তু যুদ্ধকে থামিয়ে রাখা আরও কঠিন হয়ে গেছে। রাত নামার সাথে সাথে দুই দিকের আকাশ ভরে যায় লাল আলো, সবুজ আলো, ড্রোনের গুঞ্জন, জেটের শব্দ, ট্যাঙ্কের কম্পন, সাইরেনের আর্তনাদে। মানুষ ঘরে লাইট বন্ধ করে রাখে, বাচ্চারা বাংকারে ঘুমায়, সেনারা পাহাড়ের আড়ালে অপেক্ষা করে। ড্রোনগুলো একটার পর একটা উড়ে যায়, কেউ জানে না কোথায়। আজকের দিনটি শুরুর মুহূর্ত থেকে শেষের মুহূর্ত পর্যন্ত একটা গভীর যুদ্ধের ছায়ায় ঢাকা ছিল। কেউ জানে না কাল সকাল কেমন হবে, কেউ জানে না আজকের রাত কখন শেষ হবে, কেউ জানে না পরবর্তী বিস্ফোরণ কখন নামবে। আর আজকের দিন সবাইকে একটা কথাই মনে করিয়ে দিয়েছে, যুদ্ধ কেমন করে ঘোষণা দিয়ে আসে না, তার পদশব্দ আসে এই রকম নীরবতা, এই রকম রহস্য, এই রকম আগুনের রেখা আর এই রকম ভূকম্পনের মতো শব্দ দিয়ে। এখন মধ্যপ্রাচ্যের আকাশ ধোঁয়া, ভয়, সিগন্যাল, লুকানো প্রযুক্তি এবং অদৃশ্য প্রতিশোধে ভরা। দুই দিকেই একই প্রস্তুতির আওয়াজ। দিন যখন অন্ধকারে ঢেকে যাচ্ছিল, মানুষের মনে তখনও সেই একটাই প্রশ্ন, আজকের এই উত্তেজনার শেষ কোথায়? মনে হচ্ছিল আজকের আকাশ নিজেও যেন ক্লান্ত হয়ে পড়েছে, রংহীন, ধোঁয়ায় ভরা, ভারী, যেন আকাশও যুদ্ধ প্রস্তুতি নিতে নিতে ক্লান্ত হয়ে গেছে। কিন্তু মধ্যপ্রাচ্যের বাস্তবতা হল, যুদ্ধ ক্লান্তি চেনে না, উত্তেজনা কখনো বিশ্রাম নেয় না। আর সেই কারণেই ঠিক সন্ধ্যার পরই ঘটে যায় এমন কিছু যা আজকের দিনকে আরও ভয়ঙ্কর করে তোলে। ইরানের উত্তরের একটি সামরিক অঞ্চলে হঠাৎই দেখা যায় আকাশে একটি বড় আলো। প্রথমে দূরের মানুষ ভাবে এটি হয়তো কোনো ড্রোন ফ্লেয়ার, হয়তো পরীক্ষামূলক সিগন্যাল। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আলোটি রং পাল্টাতে শুরু করে, হলুদ থেকে কমলা, কমলা থেকে লাল, তারপর গভীর নীল। এই রঙের পরিবর্তন স্বাভাবিক নয় এবং এটি সাধারণ অস্ত্র বা ড্রোনের মতোও নয়। আলোর নিচে থাকা সৈন্যরা ভয় পেয়ে দূরত্ব বজায় রাখতে নির্দেশ দেয়। ইরান কয়েক মিনিট পরে ঘোষণা দেয়, তারা নতুন ধরনের স্যাটেলাইট প্রতিরক্ষা পরীক্ষা করছিল। কিন্তু ইসরায়েলি গোয়েন্দাদের মতে এটি ছিল কোনো ধরনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিগন্যাল, যা লম্বা দূরত্বে প্রতিপক্ষের যোগাযোগ ব্যাহত করতে পারে। বিশ্লেষকদের সন্দেহ আরও গভীর হয়, কারণ ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একই সময় কয়েকটি ঘাঁটিতে রাডার ফিড অস্বাভাবিক ঝাপসা হয়ে যায়।
এই ঝাপসা হওয়ার কয়েক মিনিট পরেই দেখা যায় আকাশে এক সারি উজ্জ্বল বিন্দু। সাধারণ চোখে এগুলো নক্ষত্রের মতো, কিন্তু যেভাবে তারা সারিবদ্ধ ছিল তাতে স্পষ্ট এগুলো প্রাকৃতিক নয়। ইসরায়েলের কমান্ডার বলেন, এটি কোনো পরীক্ষামূলক ফরমেশন, কেউ আমাদের পর্যবেক্ষণ করছে। ইরানও একই সময় বলে, ইসরায়েলের পরীক্ষামূলক স্ক্যান আমাদের আকাশে অস্বাভাবিক তরঙ্গ ছড়িয়ে দিচ্ছে। কারা ঠিক বলছে কেউ জানে না। মানুষ শুধু জানে আজকের দিন আগের যে কোনো দিনের চেয়ে রহস্যময়। এরপর যা ঘটে তা পুরো অঞ্চলে আতঙ্কের ঢেউ তোলে। ইরানের এক পাহাড়ি অঞ্চলে স্থানীয়রা অদ্ভুত শব্দ শুনতে পায়, মাটির গভীর থেকে আসা ভারী কম্পনময় শব্দ। এটি প্রচলিত কোনো বিস্ফোরণের শব্দ নয়, বরং মনে হয় যেন মাটির নিচে কিছু নড়ছে, উঠছে অথবা চাপ তৈরি করছে। কিছু মুহূর্ত পরেই সেনারা সেই অঞ্চল সিল করে দেয়, লোকেরা ভিডিও করতে দেয় না। ইরান বলে এটি ভূমিকম্পজনিত শব্দ, কিন্তু মানুষ বলে আমরা এমন শব্দ জীবনে শুনিনি। এদিকে ইসরায়েলের সীমান্তেও ঘটে যায় একই ঘটনা। হঠাৎ কয়েকটি সেনাপোস্টে ভূকম্পের মতো কম্পন অনুভূত হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো অফিসিয়াল ভূমিকম্প রেকর্ডই পাওয়া যায় না। বিশেষজ্ঞরা বলেন, এটি হয়তো কোনো বড় অস্ত্র পরীক্ষার ভূকম্প। ইসরায়েল চুপ থাকে, ইরান চুপ থাকে, চুপ থেকেও অনেক কিছু বলে দেয়। এরপর রাত আরও গভীর হয়, আকাশ আরও অন্ধকার হয়, আর সেই অন্ধকারকে চিরে হঠাৎ আকাশে উঠে যায় এক লম্বা আগুনের রেখা। মানুষ চিৎকার করে, মিসাইল! কেউ বলে ড্রোন, কেউ বলে উল্কা। কিন্তু ইসরায়েলের সেনারা সঙ্গে সঙ্গে সাইরেন বাজিয়ে দেয়। বাতাসে সতর্কতার উচ্চ শব্দ ছড়িয়ে পড়ে। সেনারা বাংকারে ঢোকে, বেসামরিক মানুষ দৌড়ে আশ্রয় নেয়। ইরানও একই মুহূর্তে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে।
আজকের দিনের প্রতিটি ঘটনা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, একটা বড় কিছু খুব কাছেই আছে। এতটাই কাছে যে মানুষ এখন প্রশ্ন করছে, কাল কি যুদ্ধ শুরু হবে? এবং আজকের দিন মধ্যপ্রাচ্যের মানুষের চোখে চিরদিনের মতো স্মরণীয় হয়ে থাকবে, কারণ এটিই ছিল সেই দিন যেদিন দুই দেশের আকাশ একসাথে আগুনে ভরে উঠেছিল। ইসরায়েল ও ইরানের যুদ্ধ পরিস্থিতির প্রতি মুহূর্তের খবর আমরা নজরে রাখছি। নতুন কোনো তথ্য বা ব্রেকিং নিউজ আসা মাত্রই আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাই নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আজকের সংবাদ এখানেই শেষ করছি। আইবিএন নিউজের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমি সাবলিনা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।